Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বাইরে হালকা হাওয়া দিচ্ছে জানো, আর রোদও উঠেছে। একটা নতুন দিন শুরু করলাম। আজকে যেরকম যাবে সেরকম। এই আম গাছের পাতা নড়ছে, এখন আস্তে আস্তে আম গাছে মুকুল ধরবে। জানো আমার নতুন আম গাছটা যেটা আমি পরে এখানে লাগানো হয়েছে, এটা এবারে দেখছি অল্প মুকুল ধরেছে। আর আগের যে আম গাছটায়, এটাতে এখনও পর্যন্ত কোনো মুকুল দেখছি না। মনে হয় কি বলতো, হবে কিনা জানি না। এক বছর হয়, এক বছর হয় না। তো এই দেখো নতুন গাছে আমার আজকে দেখছি বেশ অনেকগুলোই মুকুল ধরেছে। এটা হয়তো এবারে ফল হতেও পারে। এই দেখো, দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, এই মনে হচ্ছে দেখো মুকুল ধরেছে। এটা জয়ন্তই লাগিয়েছিল, ও তো গাছপ্রেমী, যখনই গাছ দেখতে পায় ব্যাস একটা করে ডাল লাগিয়ে দেয়। হলে তো ভালোই হয়, গাছের আম গরমকালে খুবই ভালো লাগে। আর এই দেখো কুল এনেছে, এই আচার করবে বলে, এখন তাই রোদে শুকোনো হয়েছে। এই চালের এখানটাই দিতে হয় জানো, তাও ঠিক মতো রোদ পড়ে না, এই এক সমস্যা। লাল চা জয়ন্ত তো খেয়ে গেছে, আর আমার জন্য রয়েছে, এখন খাবো। আর এখানে এই যে ডাল সেদ্ধ হচ্ছে, মুগ ডাল।
নমস্কার বন্ধুরা, দুপুরবেলা আমি তোমাদের কাছে এসেছি। আমার গাল ফোলা গোবিন্দর বাবা, দেখেছো গালের অবস্থা? আর বলো না, এখন ভাত খেতে বসবো, ওই এক সাইড দিয়ে একটু একটু খাই, ওই খাই। তো আমাদের লাঞ্চ আজকে তো শনিবার, একদম কি হবে জানি না, ডাল তো আছেই, আর কি করে করেছে দেখি। তো চলো দেখা যাক কি লাঞ্চ মেনু। ভাত দেখতে পাচ্ছ, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল আর এই চাটনি। চাটনিটা কালকের ছিল, সেটাই আজকে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ, একদম সিম্পল।
তো আমি এখন বসে পড়েছি খেতে। আমার তো উচ্ছে সেদ্ধ আছে, এই দেখো উচ্ছে সেদ্ধ, আমার উচ্ছে সেদ্ধ আছে, কিন্তু উচ্ছে আমি খাবো কি করে তাই ভাবছি।
কেন?
তো চাবাতেই পারি না, আমি তো গিলে গিলে খাই।
আমরা সবাই একসাথেই খাবো আজকে, ওই জন্যই সব খাবারগুলো আনছি।
ও যাই হোক, তা আমি লাঞ্চটা শুরু করি।
আসেনি, আজকে এসছে। কালকে কত এনজয় হলো, কালকে এলে কত এনজয় হতো।
আরে কালকে তো পড়তে গেছিলাম, আমি জানি না পড়তে আসতে এত দেরি হয়ে যাবে। আমি জানি 8:30।
একদিন না পড়লে পরীক্ষা তো হয়ে গেছে।
জানি তাও। হ্যাঁ মা পাঠিয়েছে।
তোর মা একেবারে তোকে বিদ্যান করে ওঠাবে একেবারে। কত করে বললাম,
আমি বলবো, মাকে কি বলো?
কালকে সবাই এসেছিল।
দেখলাম তো।
তো যাই হোক, আজকে এসছে, আমার একেবারে উদ্ধার করে দিয়েছে আজকে এসে। তাও মুখখানা দেখে ভালো লাগছে। তাও তো মা আসেনি, একাই চলে এসছে। কালকে এলে পরে আরো খুশি হতাম।
কি তোমার তুফান?
তুফান
ওরে বাবা, আজকে এগুলো তো পাওয়ারই কথা না। পাওয়ার কথা কি?
হওয়ার তো কথা না।
আসিসনি কেন কালকে?
আর পড়তে গেছিলাম মায়ের জন্য। এইটাই
তোর মা তোকে পুরো পণ্ডিত বানিয়ে দেবে, পুরো পণ্ডিত, বুঝেছিস? আজকে হাসলে হবে? কালকে কত আনন্দ হয়েছে, সব ভাই বোন তোরা এক জায়গায় হতিস, সবার সবার সাথে দেখা হতো, তাই না? তাহলে তো চল আজকে তুফান দিয়ে শুরু হোক খাওয়া।
কি দিয়েছো ওকে?
কালকের মেনু সবই রয়েছে,
দেখাও দেখি কি দিয়েছো।
এই যে কেক, তুফান,
তো।
মানে থামস আপ।
পায়েস, মিষ্টি,
আর সন্দেশ।
সন্দেশ।
দেখি একটু প্লেটটা। আচ্ছা, পায়েস, মিষ্টি আর কেক।
কেক আগে এগুলো খাও এখন।
বসে এগুলোই খাও, মেন কোর্স আর পাবে না আজকে, মেন কোর্স শেষ।
ঠিক আছে, মেন কোর্স আর পেতে হবে না।
চাউমিন, তাই না?
ইস, চাউমিনটাই মিস করছি।
ইস, সব এই আমার হাতে কি আছে বল?
তোমার হাতে চাউমিনের জাদু আছে।
চাউমিনের জাদু আছে। ইস বাবা, চিকু কালকে সে কি পাগলামো করছে, বলছে কি তোমাকে বড় মা ওটা করতেই হবে। আমি যত বলছি আমার ভাল লাগে না, চিকু বড় মা তোমাকে করতেই হবে, আমি কিন্তু সেটাই খেতে এসেছি। ওই বা চল, এই কালকে তোর মামাও খেয়ে ফেললো, কি আশ্চর্য।
তাই
হ্যাঁ, মামাও বলছে, মামা তো চাউমিনের ভক্ত না, কিন্তু তবুও দেখবি দিব্যি খেয়ে নিল,
সবাই চাউমিন খেয়েছিল, ওকে সবাই চাউমিন, যে চাউমিন খেয়ে সে তাও সেও ভক্ত হয়ে যাবে।
সেও ভক্ত হয়ে যাবে। বাবা, তো চলো আর কথা না বাড়িয়ে এবার খাও, খাওয়াটা শুরু করো।
খেয়ে নেবো।
ও আগে তুফান, তুফান তো বাবা তুমি যা দেবে, তুমি গোটা বোতলটা যদি তুফান দিয়ে দাও। আমি প্রথমে বুঝতাম না ছোটবেলায়, খালি এসে বলতো আমি একটু তুফান খাবে, তুফানটা কি? ও মা, পরে বুঝলাম এক দিত তুফান, এই থামস আপ। চলো ভালো থাকো।
হ্যালো বন্ধুরা, রাত্রিবেলা আজকে আমি ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে ডিনারে একটা মজাই আলাদা, সেটা হচ্ছে কি বলতো, রুটি আর বেগুন ভাজা গরম গরম, হেভি লাগছে খেতে। এক ঘট এই আমি খাচ্ছি রুটি আর বেগুন ভাজা। আমার তো খাওয়া শেষ হয়ে গেল, মেয়েরটা পড়ে আছে। দেখ, এই দেখো রুটি আর বেগুন ভাজা, এই হচ্ছে আমাদের আজকের রাতের ডিনার। আর দেখো আমার পাত ফাঁকা হয়ে গেছে, রুটিও শেষ, বেগুন ভাজাও শেষ।
তো বার্থডেতে কি কি পেলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বেশিরভাগই আমি ক্যাশ পেয়েছি এবছরে। মামারা ভাই ক্যাশ দিয়েছে, আবার ক্যাডবেরি আর ক্যাশ পেয়েছি। আর এই জামাটা তো বলেইছি যে মা দিয়েছে, বাবা মাও ক্যাশ দিয়েছে। আচ্ছা, এই কানের দুল দুটো, এই যে কানের দুলটাও মা দিয়েছে। মাই এবারে মা বেশি জিনিস দিয়েছে। এই দুটো কানের দুল ঝুমকো আমি পছন্দ করে কিনেছি মার্কেট থেকে। আর এই ক্যাডবেরি একটা পেয়েছি, একটা ডার্ক চকলেট পেয়েছি, আর এই একটা সেলিব্রেশন পেয়েছি। তো এই হচ্ছে আমার গিফট বার্থডে। তো এই হচ্ছে আমার, আর ক্যাশ হচ্ছে তোমাদের তো বললামই, এখনো গুনিনি কত টাকা ক্যাশ পেয়েছি, তবুও ১,৫০০-এর উপরে ক্যাশ পেয়েছি।
এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমি জানি না, তো সেই জন্য তোমাদের এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলতে পারছি না, বা দেদার মানে 1500-এর উপর পেয়েছি। তো বাড়ির লোকের কাছ থেকেই সব। আর এই বছরের জন্মদিনটা খুব স্পেশাল কেটেছে, অনেক মানুষ আমাকে উইশ করেছে, তো খুব ভালো লেগেছে আমার। উইশ করলে তো ভালোই লাগে সবার, খুব স্পেশাল ফিল হয়। তো thank you সবাইকে। তো এটুকুই বলার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে আজকের ভিডিওটা, তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও আমাদেরকে। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করেছো, তাহলে চটপট আমাদের জীবনকে সাবস্ক্রাইব করে দাও। এবং আমরা তো প্রত্যেক দিন ভিডিওস দিই, আর ভিডিওসগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের পরিবারের অংশ হয়ে আমাদের সাথে পথ চলতে থাকো। নমস্কার, শুভরাত্রি। নমস্কার।